আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। সুপ্রিম কোর্টে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে বাংলাদেশের সকল নাগরিক দরখাস্ত আহ্বান করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের সকল জেলা থেকে দরখাস্ত করতে পারবেন। পদের নাম ১ নং পদ ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা ১টি, জাতীয় বেতন স্কেল ১৬তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের জন্য যথাযথ মানসম্পন্ন পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এক্ষেত্রে আপনাদের টাইপিং টেস্ট কর্তৃপক্ষ নিতে পারে। ২ নং পদ ফটোস্টেট মেশিন অপারেটর, পদ সংখ্যা ১টি, বেতন গ্রেড ১৭। শিক্ষাগত যোগ্যতা ফটোস্টেট মেশিন পরিচালনার দক্ষতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স ৫ই জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়সসীমা এফিট ওফিট চলবে না। তবে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। যারা আবেদন করতে চান তারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন ফি জমাদানের তারিখ শুরু ৫ই জানুয়ারি ২০২৫ সকাল ১০ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২০শে জানুয়ারি ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি ১ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক চার্জ ১২ টাকা, টোটাল ১১২ টাকা। ২ নং পদের জন্য ৫০ টাকা, টেলিটক চার্জ ৬ টাকা, এই টোটাল ৫৬ টাকা পেইড করতে হবে। আর বাকি যে প্রসেস, আপনাদের আবেদন করার পর যখন কর্তৃপক্ষ পরীক্ষা নেবে তখন অবশ্যই মেসেজ যাবে আপনাদের ফোনে বা অনলাইনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।